কাছে এবং দূরে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সবাইকে জানাচ্ছি সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদেরকে দেখাবো কাকতারুয়া। এটা সম্পর্কে আমরা ছোটবেলায় বইয়ে পুস্তকে অনেকেই পড়ালেখা করেছি এবং জানি। কাকতারুয়া সম্পর্কে আমরা অনেক কিছু জেনেছি আমাদের নব্বই দশকের যুগে যারা ছিলাম তারা। কিন্তু আজকে এই তথ্য প্রযুক্তির যুগে এবং ইন্টারনেট মোবাইলে আমরা এতটাই আসক্ত হয়ে গেছি, আমাদের পরবর্তী যে জেনারেশনটা তারা কিন্তু এই কাকতারুয়া সম্পর্কে অনেকেই অবগত নয়। আজকে আমরা এই কাকতারুয়া সম্পর্কে কিছু জানবো। আমাদের এই কৃষি কৃষিপ্রধান দেশে এই কাকতারুয়াটাকে কিভাবে ব্যবহার করা হয় দেখেন। এটা একটা, আমরা আজকে এসেছি রাজবাড়ী সদরের এমন একটি জায়গায়, একটি কৃষি ফার্মে। এই কৃষি ফার্মে কাকতারুয়াকে ব্যবহার করে এখানে এদিকে যদি আমরা একটু লক্ষ্য করি, এখানে একটি ধানের চারা শেড এবং এই শেডটাকে রক্ষা করার জন্য এই কাকতারুয়াটা দেয়া হয়েছে। আমাদের আজকে এই কি তথ্য প্রযুক্তির যুগে এখনো কৃষিতে কিন্তু প্রযুক্তির ব্যবহার দেয়া হয়নি। আমাদের সেই বাপদাদাদের আমলের সেই কাকতারুয়া দিয়েই এখানে এই কৃষি ঘেরটাকে বাঁচিয়ে রাখা হয়েছে। এটি মূলত দেওয়ার উদ্দেশ্য হচ্ছে পাখি এখানে বসবে এবং এখানে সব থেকে বড় যে সমস্যাটা সম্মুখীন হয় কি কৃষক ভাইয়েরা, সেটা হচ্ছে ইঁদুর থেকে এই চারা শেডটা বাঁচানোর জন্য এই কাকতারুয়াকে দেয়া হয়েছে। তো আমরা ছোটবেলায় দেখতাম আখ ক্ষেত, ধান ক্ষেত এবং বিভিন্ন ক্ষেতে এই কাকতারুয়াকে দেয়া হতো। এবং আমরা ছোটবেলায় নব্বই দশকের ছেলে মেয়ে যারা, তারা দেখেছি কাকতারুয়াকে অন্যভাবে ডিজাইন করা হতো। কিন্তু এখন এই প্রযুক্তির সময় এটি না বললেই নয়। তো আমাদের উচিত আমাদের পরিবারে যেসব ছোট বাচ্চাগুলো আছে এবং আমাদের পরিবার যে সমস্ত ছোট সন্তানগুলো আছে তাদেরকে এই নব্বই দশকের সেই কাকতারুয়া সম্পর্কে এবং পরিবেশ সম্পর্কে জানানো। কাকতারুয়া এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের কৃষক ভাই এখানে একটা লাঠির ব্যবহার করেছে, একটা বাঁশের ব্যবহার করেছে এবং তার বাড়িতে পরিহিত পুরাতন যে একটা শার্ট ছিল সেটি ব্যবহার করেছে। এবং সবথেকে মজার যে বিষয়টি আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি এখন, এই দেখেন এখানে একটা খড় দিয়ে পেঁচানো একটা মাথার মাথার খুলি আর কি, এটা এটা দিয়ে বানানো হয়েছে এবং মাথাটা বানানো হয়েছে এখানে একটি হাঁড়ি ব্যবহার করা হয়েছে, মাটির হাঁড়ি। এবং সবথেকে মজার বিষয়টা এই দেখেন, কাকতারুয়াটা আঁকানো হয়েছে একটি চক, চকমাটি দিয়ে। এখানে মাথাটার শেপটা দিয়েছে, এখানে দাঁত দেয়া হয়েছে, এখানে চোখ দেয়া হয়েছে। এটা হচ্ছে কাকতারুয়ার বৈশিষ্ট্য। এবং আমাদের নব্বই দশকে যারা ছিলাম তারা আরও ভালোভাবে এই কাকতারুয়াটাকে দেখতাম। এই ছিল কাকতারুয়া সম্পর্কে আমাদের কাছে তথ্য। তো আমি জাহিদ আজকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে ভিন্ন কোনো ধর্মী নতুন সম্ভাবনা নিয়ে আপনাদের মাঝে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।